উস্তাদ যারা আছেন, মাদ্রাসার শিক্ষক বা স্কুলের শিক্ষক যারা আছেন, তাদেরকে একটা সবক দিয়ে দেই, কথার ভিতর দিয়ে একটু মনে রাখবেন, পরে কথার দিকে যাচ্ছি, কষ্ট হচ্ছে না তো? উস্তাদরা মারতে গেলে কান ধরে টাইনে উঠে ছাত্রদেরকে, কানে মারবেন না, কানের সম্পর্ক ভিতরে ব্রেনের দিকে, মাথার কাঁধে পিছনের দিকে থাপ্পড় মারবেন না। বিজ্ঞানীদের কাছে শুনে দেখেন, মানুষের মগজের পাওয়ার থাকে মাথার পিছনের দিকে, ও জায়গা যদি থাপ্পড় দেয় তখন মাথা খারাপ হয়ে যায়। ধীরে ধীরে মাথায় মারতে মারতে ছেলেটা ভালো ব্রেনই ছিল, মাথাটা নষ্ট হয়ে যাবে, ব্রেন খারাপ হয়ে যাবে। আর রাতের বেলায় ঘুম থেকে উঠানোর জন্যে ধরেই কান ধরে হাত ধরে টান দিয়ে উঠবেন না। মাদ্রাসার শিক্ষকরা এ ব্যাপারে চরম অন্যায় করে, ভুল করে জায়গায় জায়গায়। শেষ রাত্রে বাচ্চারা যদি ডাকলে না ওঠে, ধরে কান ধরে টান দিয়ে উঠে ফেলাই দেয়, ওই ছেলেটা হতভম্ব হয়ে যায়। মানুষ যখন ঘুমায়, মানুষ যখন ঘুমায় তখন তার ভিতরে রুহু থাকে। রুহু একটা মেশিন আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, রুহু ভিতরে থাকে। রুহু থাকার কারণে মানুষ বিভোরে ঘুমাচ্ছে, ও একেবারে অনায়াসে ঘুমাচ্ছে, দুনিয়ার কোনো খবর নাই, অথচ মেশিনটা চালু রয়েছে, সে জীবিত রয়েছে, ঠিক না? একজন মানুষের সাথে দুইটা জিনিস থাকলে মানুষটা মানুষও থাকে, আর সাথে মানুষটার হুশ জ্ঞানও থাকে। সেটা হলো এক নম্বরে রুহু, দুই নম্বরে নফস। রুহু আর নফস, নফসকে আমরা বাংলায় আত্মা বলি। এই রুহুটায় মানুষকে জীবিত রাখে রাখে আর আত্মাটায় মানুষকে হুশ রাখে। মানুষ যখন ঘুম হয়ে যায় তখন রুহু ভিতরে থাকার কারণে সে জীবিত থাকে, বাকি ঘুমানোর সাথে সাথে প্রত্যেকটা মানুষের আত্মা নফস এ ভিতরে থাকে না, ও সফর করে। এই সফর করতে করতে আমেরিকা চলে যায়, জাপান চলে যায়, ও ঘুরে ঘুরে বিশ্বের যেখানে যা দেখে ওখান থেকে রুহের উপরে ফোকাস করে, ওইটাই তার স্বপ্ন। ছেলেটা রইছে বিছানে ঘুমাইয়া, স্বপ্নে চলে গেছে আমেরিকা, জো বাইডেনের মাইয়ে বিয়ে করে ও জায়গা ঘর সংসার করে চারটি পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেছে। লাইফ দিয়ে উঠে দেখে যে দাফা দাফি হতে হতে খেতা ছিঁড়ে ফেলাইছে। ও ছেলে তো বিছানেই আছে, ওর বডি এখানে আছে, রুহু এখানে, ওর নফস আর আত্মা উড়িয়ে চলে গেছে আমেরিকা, যে এত কিছু করে তারপরে সকালে বেলা ওঠার আগে বাড়ি ফিরে আসছে। নফস যতক্ষণ পর্যন্ত রুহের সাথে সেট না হয় অতক্ষণ পর্যন্ত মানুষ হুশ হয় না, হুশ হয় না। দেখবেন ছোট ছোট বাচ্চারা, ছোট বাচ্চা যারা রাতের বেলা আপনারা উঠাইয়া পেশাব করান না, ছোট বাচ্চাদেরকে উঠে বিছানে পেশাব করাবে তো পেশাব করান না, ওরে বাইরে নিয়ে ধরছেন, ওর রুহু আছে, রুহুর কাজ রুহুতে করছে, প্যান্ট খুলে দিয়েছেন, পেশাব করছে, এরপর এনে শোয়াই দিয়েছেন। সকালবেলা জিজ্ঞেস করবেন যে এই তোরে যে উঠাইয়ে ওই জায়গা পেশাব করাছি, তোর কি মনে আছে? কয় হ, আমি কোনো সময় উঠি নেই। ও জানেই না, ওরা আত্মা এসে রুহের সাথে সেট হয়ে পারে নাই বিদায় রুহুর কাজ রুহুতে করছে, কিন্তু সেটা টের পায় নাই। এ কথা থেকে আমি বলতে চাই, বাচ্চারা যখন ঘুমায় তখন তাদেরকে ঘুম থেকে উঠানোর জন্য আচানক হাত ধরে টান দিয়ে উঠবেন না, ঠ্যাং ধরে টান দিয়ে উঠবেন না, কান ধরে টান দিয়ে উঠবেন না, চুল ধরে টান দিয়ে উঠবেন না। ওর আত্মা এসে ওর রুহের সাথে সেট হয়ে পারে না, তখন দেখবেন এরকম এরকম করে ঢালুমালু করে হতভম্ব হয়ে যায়, ও দিককানা হয়ে যায়।
দিঘারা হয়ে যায়। দেখছেন না এরকম? দেখছেন না? মাদ্রাসার শিক্ষক গভীর রাত্রে ছেলেদেরকে উঠায়, ডেস্কের উপরে লাঠি দিয়ে ঠাস ঠাস করে বাড়ি মারে, ঠাস ঠাস করে বাড়ি মারে। রুহুতে এই বাড়িটা শুনে লাফ দিয়ে উঠে গেছে, নফস এসে আত্মা এসে ওর সাথে সেট হয়ে পারে না। ওই অবস্থায় ছেলেটা যাইয়া অনেক সময় পেশাবখানায় যে পেশাব করতে যে সে জায়গা ঘুমায়ও থাকে, ও জায়গা ঘুমাই রয়েছে, ওরা আত্মা এসে সেট হয় নাই। এভাবে বারবার করতে করতে ওর ব্রেন খারাপ হয়ে যায়। তারপরে কেন আমি মাদ্রাসায় পড়বো না, আমি পড়বো না, আমার মাথায় ধরে না, পারি না, শেষ রাত্রি উঠে আমার ঘুম পড়ে না, ইত্যাদি ইত্যাদি করে ছেলেটা নষ্ট হয়ে যায়।